কেজি আপনি এই বড় ইলিশ
টাকা। হজরত, এটা কি নদীর মাছ? এটা কি মাছ হজরত? দুই হাজার। আর এটা ভাইয়া কত যাচ্ছেন এই ঠিকাটা? কয় কেজি হবে? এগারোশো।
দুই হাজার ব্রেকিং নিউজ।
তাজা তাজা মাছ দেখেন, লাফাচ্ছে কিন্তু মাছ এখানে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম মাওয়া মাছের আড়তে। তো এখানে মাছের দাম কেমন কি চাচ্ছে সেটা ব্যাপারে ধারণা দেব এবং সাথে থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, পেজটা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এলি আজকে মাওয়ার আড়তে কেমন মাছের দাম কেমন কি চাচ্ছে তাজা মাছের সেই ব্যাপারে ধারণা দেবো, সাথেই থাকুন।
অরিজিনাল পদ্মা।
কত করে কেজি?
এটা কেজি আপনি এই বড় ইলিশের সাইজ মনে করেন আঠাইশশো তিন হাজার টাকা উপরে উঠবো পদ্মার ইলিশ কেজি।
আঠাইশশো তিন হাজার টাকা উপরে উঠবে।
কেজি, হ্যাঁ কেজি, একদম অরিজিনাল।
আচ্ছা, এই যে বিশাল আকার একটা রুই মাছ দেখা যাচ্ছে, এটা কেমন কি দাম? এই কি পদ্মার?
হ্যাঁ।
এই গুড়া মাছটুকু কত চাচ্ছেন ভাইয়া? পাঁচশো। ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো টাকা। আর এই দুটো মাছ কত যাচ্ছেন বড় ভাই?
সাড়ে চারশো টাকা।
কি মাছ এটা?
এটা রুই মাছ।
রুই মাছ, নদীর,
না, এটা হলো আপনার নাটোর থেকে আসে।
নাটোর থেকে আসে। আচ্ছা, চারশো টাকা। এবং এই যে ঠিকা হচ্ছে পাঁচশো টাকা। হজরত, এটা কি নদীর মাছ?
না না না, ওটা চাষের নদী।
এগুলো এটা কি মাছ হজরত? এটা
এটা হলো শিলং আছে, গারো আছে, ইলিশ।
ইলিশ কত করে এটা?
কোনটা?
ইলিশ কত করে এটা?
ওটা কেজি পড়বো নশো টাকা পদ্মা নদীর।
নয়শো টাকা। তারপর এই যে দেখা যাচ্ছে দুইটা
এই দুটো, এই দুইটার দাম হলো দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, বিভিন্ন রকমের কিন্তু মাছ পাওয়া যায় এখানে, নদীর মাছও পাওয়া যায়। তো কেমন কি দাম জানাবো, সাথেই থাকুন। কাকা, এই ঠিকাটা কত করে বিক্রি করতেছেন? বারোশো। এটা কি নদীর? আর এটা দুই হাজার বাইশশো এরকম। আর এই যে বাইন মাছ এক হাজার। আর এটা কি মাছ কাকা? কত এটা?
তিনশো সাড়ে তিনশো টাকা। ভাইয়া কত যাচ্ছেন এই ঠিকাটা? কাকা এই যে লাফাচ্ছে রেডা মাছ, খুবই জীবিত, এই কি নদীর? কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো ছাব্বিশশো কি ঠিকা? কয় কেজি হবে? দুই কেজির মতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপর এই যে এই যে দেখা যাচ্ছে কাকা, এইগুলা কত করে যাচ্ছেন? সাড়ে আঠারোশো, আঠারোশো। হ্যাঁ আচ্ছা। আর এইটার ঠিকাটা কত যাচ্ছেন? পনেরোশো। আর এইটার বারোশো। আর এটার এগারোশো। দেখেন মাছ কিন্তু এখনো তাজা, পরিপূর্ণ তাজা মাছ। এটা কি আঙ্গো পদ্মার মাছ?
এটা অরিজিনাল পদ্মার মাছ।
কেমন কি দাম চাচ্ছেন?
ব্রেকিং নিউজ চুয়াল্লিশশো, ব্রেকিং নিউজ দুই হাজার, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ আমার কাছে আইবেন, দিয়ে দেবেন সস্তা।
চুয়াল্লিশশো, দুই হাজার। আর
ছত্রিশশো ব্রেকিং নিউজ।
এখানে কি কি মাছ আছে মামা?
এখানে বাইলা মাছ আছে, রিটা মাছ আছে, রয়না মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে। ব্রেকিং নিউজ,
তাজা তাজা মাছ দেখেন, লাফাচ্ছে কিন্তু মাছ এখনো।
ব্রেকিং নিউজ দিয়ে দিবেন সস্তা মাছ।
এটা কি নদীর মাছ না মামা?
একবার সব নদীর যা দেন আমাকে।
সব নদীর মাছ। আচ্ছা এটা কি মাছ মামা?
এটি হচ্ছে নলা কাতলা ছয়শো সব ঠিক আছে।
ছয়শো টাকা ঠিকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু মাছ। এই তো মাওয়া ঘাটে অবস্থান করতেছে, মাওয়া ঘাটের মাছ, মাওয়া ঘাটের মাছ। এখানে তাজা তাজা নদীর মাছ এনে তারপর ঠিকা দরে বিক্রি করে। এখানে কোনো ভেজালের কোনো সিস্টেমই নাই। দেখেন মাছগুলো লুটতেছে এখনো।
লন এডি লন।
কত যাচ্ছেন ভাইয়া ঠিকা?
কোনটি নেবেন দাদা? ওই রাজীব ভাই চালু। ওই যে মাছ এই যে ভাই একটা অরিজিনাল নদীর পদ্মার আইট দেখেন। এই যে আইছে, এই যে মাছ আইছে ভাই। কত কোন ভাই?
ভাই দাম চাইলে দুই হাজার বাইশশো আঠারোশো টাকা দিতে পারবেন। ইলিশ করা দেবেন, সব করে দেবেন?
না সব সব সব
রুই কত করে যাচ্ছেন ভাইয়া এটা?
সজীবের কাছে আছে
রুই কত করে যাচ্ছেন এটা?
রুই পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। দেখেন নদীর মাছ,
না দাদা,
নদীর মাছ, মাছের কিন্তু ছয়লার বসে গেছে মাওয়ার ঘাটে। এই বাগাটা কত যাচ্ছেন বড় ভাই?
এই ভিডিও কর তৈলে আপনি
এটা কত, এটা কত যাচ্ছেন?
তিনশো টাকা দেখেন।
তিনশো টাকা। হ্যাঁ?
মাওয়ার গাড়ি মাছ সস্তা, এডিও তিনশো, এডিও তিনশো।
আর এটা তিনশো টাকা। এখানে কি কি মাছ এখানে?
মাওয়ার গাড়ি মাছ সস্তা, এডি সব গোল ট্যাংরা দেন না সাইজে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। হ্যাঁ?
হ্যাঁ।